হ্যাঁ everyone, good morning, welcome back to my channel. তো আজকে সিলেরি গাঁও থেকে ভিডিওটা শুরু করছি। কালকে তো আমরা এখানে এসেছি, রাত্রেবেলা এখানে স্টে করেছিলাম। তো দেখো চারিদিকে কি সুন্দর ওয়েদার হয়ে রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে জুলু জুলু জুলুতে। তো জুলুক না জুলু যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা শুরু করে দেখতে থাকো।
सीजन आएगा।
তো আমরা এখানে এসেছিলাম একটু সাইডে কিছু টুকটাক, ওই এখান থেকে নাকি নিচের গ্রামটা পুরো দেখা যাচ্ছিলো এটা দেখার জন্য, কিন্তু আসার পরে দেখো পুরো মেঘে ঢেকে গেছে। তো চলো এখন ঘর থেকে ফোন করলো ওরা যে খাবারও রেডি হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট, তো সেটা খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক।
তো ব্রেকফাস্ট আমাদের দিয়ে দিয়েছে। এখন ব্রেকফাস্টে আছে হচ্ছে রুটি আর আলুর একটা তরকারি। খাওয়া দাওয়া সেরে গাড়ি করে এখন আমরা সোজা রওনা দিলাম আমাদের পরের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক, আর তোমরাও দেখো।
তো আমরা এখন আবার একটু নামলাম দু খোলাতে, দু না কিউ কি একটা বললো, যাই হোক সেখানে। আর এখান থেকে সুন্দর ঝর্ণা দেখা যাচ্ছে, চলো তোমাদেরকেও দেখাই। এরাই ভেসে কেমন আসছে গা? একটু কাকু কাকিমাকে ছবি তুলে দাও। তো এখন আমরা এখানে রংচি মার্কেটে এসেছি। প্রোনাউন্সিয়েশন ভুল হতে পারে, তো সরি। তো এই দোকানটাতে আসলাম, চলো দেখি কি কি পাওয়া যায়।
আমরা এখান থেকে ওরকম বুদ্ধদেবের দেখা, ওই যে বুদ্ধদেবের এগুলোকে কি বলে, যাই হোক ওই লাগানোর নিয়েছি, আরও দেখা চলছে কি কি নিয়ে দেখি, আসো।
তো মার্কেটটার ভিতরে এত এত জিনিস ছিল, দেখে তো খুব ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা জানো তো কি, কপালটা আমার এতটাই খারাপ, কিছুই কিনে নিয়ে আসতে পারিনি। সোয়েটারগুলো এত কম দামের ছিল, তারপরে মানে যে চাদরগুলো হয় গায়ে দেওয়া সেগুলো এত কম দামের ছিল, ভীষণ ভালোও ছিল, কিন্তু ওই যে কপাল খারাপ কিনতে পারিনি। কেন কপাল খারাপ সেগুলো তোমাদেরকে সমস্তটাই জানাবো আস্তে আস্তে করে। এখন আমি দেখছি আর ভাবছিলাম যে বাড়ি যাওয়ার দিনকে এই মানে মার্কেটটা আরেকবার আসবো, এসে এখান থেকে কিনে নিয়ে যাব। কিন্তু সেটার পিছনে একটা ঘটনা রয়েছে, কেন কিনতে পারিনি, কারণ আমরা যে রাস্তায় গেছিলাম সেই রাস্তায় ধস নেমেছিল, বাড়ি আসার সময় অন্য রাস্তা দিয়ে আসতে হয়েছে। তো এটাই বললাম। তো চলো এখন ওখান থেকে আমরা বেরিয়েও পড়েছি মার্কেট থেকে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছিলো আর প্রচণ্ড ফগ হয়ে যাচ্ছিলো। তো ওইভাবে গাড়ি চালানোটা খুবই বাজে একটা সিচুয়েশনের মধ্যে চলে যাচ্ছিলো। তো ওই জন্য ড্রাইভার বারবার করে তাড়া দিচ্ছিল। তো ফাইনালি আমরা হোটেলে এসে পৌঁছলাম। আর এই দেখো হোটেলে এসে কাদের সাথে দেখা হয়েছে, একদম ছোট ছোট একদম পাপ্পিদের সাথে।
এই এভরিওয়ান, গুড ইভিনিং।
ওরা একদম
তো এখন এই যে সবাই মিলে গল্প গুজব হচ্ছিল, এখন জাস্ট সবাই মিলে বাইরে গেল, আর বাইরের ভিউটা তোমাদেরকে একবার দেখাই। এখন মেঘটা অনেকটা কেটে গেছে, যদিও বা এখন সন্ধ্যা হয়ে গেছে, তা তোমাদের সাথে শেয়ার।
ওপর থেকে বা এত মানে দূর থেকে বাড়িগুলোকে দেখতে দেখো কি ভালো লাগছে। বাড়ির আলো জ্বলছে আর মনে হচ্ছে জোনাকি পোকা জ্বলে রয়েছে। আকাশ অনেকটাই ক্লিয়ার। এখন আমরা ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো, কারণ প্রচণ্ড পরিমাণে টায়ার্ডও লাগছে। তো চলো।
তো আমাদের ডিনার করা কমপ্লিট, আর এখন বাজে হচ্ছে রাত্রি ওই সাড়ে দশটা টশটা হবে। তো হ্যাঁ, এই যে আমাদের দুটো বিছানা, এখানে একটা আর এখানে একটা, আর একটা রুম নেওয়া হয়েছে, ওখানে কাকু শুয়ে পড়ছে, এখানে কাকিমা, আর ওখানে ও, আরেকটাতে আমি। তো চলো আজকে তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো tata, bye bye, good night.